কসবায় কসবা টিভির লাইভের পরই ইউএনওর দ্রুত পদক্ষেপে ড্রেন পরিষ্কার, পৌরবাসীর ধন্যবাদ। কসবা টিভির ডেস্ক রিপোর্ট শিরোনাম নিয়ে সাথে আছেন আকলিমা রশিদ আলী।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়ার কসবা পৌর সদরের দীর্ঘদিনের জলাবদ্ধতা সমস্যা এবার মিলল দ্রুত প্রশাসনিক সাড়া। কসবা টিভির সরাসরি ফেসবুক লাইভ সম্প্রচারের মাধ্যমে জলাবদ্ধতার চিত্র তুলে ধরার কয়েক ঘন্টার মধ্যেই তৎপর হন কসবা উপজেলা নির্বাহী কর্মকর্তা ও পৌর প্রশাসক মোহাম্মদ সামিউল ইসলাম। আজ নয় জুলাই দুই হাজার পঁচিশ থেকেই পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে জরুরি ভিত্তিতে শুরু হয় ড্রেন পরিষ্কার অভিযান। ড্রেনের জমে থাকা পচাগলা ময়লা, কচুরিপানা ও পলিথিন অপসারণে নিযুক্ত হয় একাধিক পরিচ্ছন্নতা টিম। এ সময় ইউএনও নিজে পরিদর্শন করে শ্রমিকদের উৎসাহ দেন এবং দ্রুত পানি নিষ্কাশনের দিক নির্দেশনা দেন। ইউএনওর তাৎক্ষণিক পদক্ষেপে স্বস্তি কসবা সদরের বাজার, হাসপাতাল সংলগ্ন এলাকা, বাসস্ট্যান্ড ও বড়বাজারে জলাবদ্ধতা দীর্ঘদিনের সমস্যা হলেও প্রশাসনের নজরদারি ছিল সীমিত। তবে কসবা টিভির ফেসবুক লাইভে এই চিত্র প্রকাশের পর প্রশাসনের তাৎক্ষণিক পদক্ষেপে নাগরিকরা স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন। পৌরবাসীর মুখে কৃতজ্ঞতা। পৌরবাসীরা জানান, অনেকদিন পর দেখলাম কেউ আমাদের সমস্যায় দ্রুত সাড়া দিয়েছেন। ইউএনও স্যারের প্রতি আমরা কৃতজ্ঞ, তিনি মাঠে নেমে নিজে কাজ তদারকি করেছেন। ব্যবসায়ী, পথচারী, স্কুলগামী শিক্ষার্থীদের মধ্যে দেখা গেছে হাস্যোজ্জ্বল মুখ। ড্রেনের ময়লা পরিষ্কারের ফলে পানি জমে থাকা রাস্তা এখন অনেকটাই চলাচলের উপযোগী। মিডিয়া ও প্রশাসনের যৌথ সাড়া এই ঘটনা আবারও প্রমাণ করল গঠনমূলক সাংবাদিকতা এবং দায়িত্বশীল প্রশাসন একত্রে কাজ করলে জনগণ তাৎক্ষণিক সুফল পায়। কসবা টিভির লাইভ রিপোর্টিং যেমন একটি ইস্যু তুলে ধরেছে, তেমনি উপজেলা প্রশাসন তার দায়িত্ব পালনে কোনো বিলম্ব করেননি। সাংবাদিকতা যখন হয় সমস্যা তুলে ধরার হাতিয়ার, আর প্রশাসন যখন হয় বাস্তবায়নের বাহক, তখন সমাধান শুধু স্বপ্ন নয়, বাস্তবতা হয়। কসবা টিভি ইউএনও মোহাম্মদ সামিউল ইসলামকে ধন্যবাদ জানায় দ্রুত পদক্ষেপের জন্য এবং আশাবাদী যে এই ধারা ভবিষ্যতেও অব্যাহত থাকবে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা কসবা টিভি।